নাম অভয় সিং, বাড়ি হরিয়ানা। ওনার থেকে কী শিখলাম? আইআইটি মুম্বই থেকে ব্রিজ করেছেন, এরোস্পেস ইঞ্জিনিয়ারিং এ, তারপরে ডিজাইনে মাস্টার্স করেছেন। এরপর এক বছর ফিজিক্স পড়িয়েছেন সম্ভবত আইআইটির কোচিং ইনস্টিটিউট এ। পাশাপাশি উনি A Beautiful Place to Get Lost নামেও বই লিখেছেন। এই পোস্টে দুটি ছবি আছে। প্রথম ছবিটি ওনার কম বয়সের, কি হ্যান্ডসাম ছেলে। দ্বিতীয় ছবিটি ওনারই, কিন্তু কুম্ভ মেলায় তাকে সন্ন্যাসী রূপে যেভাবে দেখা গেছে, এই কারণেই ওনাকে এখন অনেকে আইআইটি বাবা বলে ডাকছেন। উনি আইআইটি থেকে পাশ করেও নিজের প্যাশনের পিছনে ছুটেছিলেন। নিজের বললেন, থ্রি ইডিয়টসের মতো ফ্যাশন ফলো করে ট্রাভেল ফটোগ্রাফার হয়েছিলেন। মানালি থেকে 2000 কিমি পায়ে হেঁটেছেন চার ধাম দর্শন করার জন্য। ইন্টারভিউতে এটাও বললেন, এই পৃথিবীতে এত কিছু শিখে নিলাম, কিন্তু বেসিক জিনিস রান্না করাটাই শিখলাম না। ছোট ছোট বিষয়গুলি শেখা ও জানা দরকার। সেসব মা বাবারা এখনও গর্ব করে বলেন যে আমার বাবু রান্না জানে না। তারা বুঝুক রান্না জানাটা প্রয়োজন, না জানাটা ব্যর্থতা। গার্লফ্রেন্ডের ব্যাপারে জিজ্ঞেস করলে অকপটে স্বীকার করলেন যে অনেক গার্লফ্রেন্ড ছিল, অনেক ভুল ভাল কাজও করেছেন। এটাও বললেন যে আইআইটিতে 10 জনের মধ্যে একজন মেয়ে, কিন্তু ডিজাইন স্কুলে 10 জনের মধ্যে 7 জন মেয়ে ছিল। তারপর বললেন, জীবনে ঠিক ভুল নয়, জীবন কি সেটা বুঝতে হবে আগে, আর সেটা বোঝা সম্ভব অভিজ্ঞতার মধ্যে দিয়েই। এছাড়া আর কি উপায় আছে বলুন? লোকে কি বলে জিজ্ঞেস করাতে উনি বললেন, লোকে তো বলবেই, তাতে আমার কিছু যায় আসে না। উনি বাড়িতে ধ্যান করতেন বলে বাড়ির লোক পুলিশ ডেকেছিলেন, তারপর বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলেন। উনি বললেন, ভালোই হয়েছে, আমার মধ্যে আর এই পাপবোধ নেই যে আমি বাড়ি ছেড়ে পালিয়েছি, ওরাই আমাকে তাড়িয়ে দিয়েছে। অর্থাৎ নিজে বাড়ি ছেড়ে পালানোটা উনি ঠিক মনে করেন না। আরও একটি কথা আমার খুব ভালো লাগলো, আলাদা আলাদা জিনিস বা বিষয়কে চিহ্নিত করুন, কিন্তু তাদের মধ্যে তুলনামূলক বিচার করবেন না। অর্থাৎ আমি জানি বিভিন্ন ধর্ম রাজনীতি আছে, আমি এক ধর্মে বিশ্বাস করি, আপনি অন্য ধর্মে বিশ্বাসী, বা আমি কালো আপনি ফর্সা, বা আমি এক রাজনীতিতে বিশ্বাসী আপনি অন্য রাজনীতিতে, কিন্তু তাদের মধ্যে তুলনা করে কে ছোট কে বড় বিচার না করলেই হলো। সকলেই একসাথে বিরাজ করুক এ সমাজে, তবেই জীবনে আনন্দ থাকবে। ওর মতো হেসে আনন্দ করে জীবন কাটাতে পারবেন। একটা বাস্তব কথা বললেন, ভারতবর্ষে এই সমস্যা আছে যে যারা বয়সে বড় তারা ভাবে তারা বেশি জানে, মা বাবারা ভাবে তারা মা বাবা বলেই ছেলের উপর বেশি জানে, কিন্তু বাবা হয়েছে তো কি হয়েছে, বাবা ক্লাস 10 পাস করেও ভাবে তার জ্ঞান সবসময় তার সন্তানের থেকে বেশি। এটা তো ঠিক নয়। আর তো বলা উচিত যে আমি সব জানি না, এটুকুই জানি। হয়তো মনে হবে যে উনি আইআইটির একটা সিট নষ্ট করলেন বা অতিরিক্ত গঞ্জিকা সেবনের জন্য আজ উনি মানসিকভাবে অস্থির ও এভাবে হাসতে হাসতে হেলায় সব কিছু ছেড়ে দিয়েছেন। কিন্তু আমার মনে হয় উনি যথেষ্ট ইন্টেলিজেন্ট, স্মৃতিশক্তিও প্রখর, জানার ইচ্ছাও প্রবল। উনি নিজের জীবন দর্শন দিয়ে সমস্ত পার্থিব বস্তু ও সম্পর্কের মায়া ত্যাগ করে এই রাস্তা বেছে নিয়েছেন। সকলের অধিকার আছে তার জীবনকে নিজের মতো কাটাবার। উনি অন্তত কাউকে ঠকাচ্ছেন না, কারো ক্ষতি করছেন না, নিজের মতো করে জীবন উপভোগ করছেন। আমার তো বেশ হিংসা হচ্ছিল, আমি ওনার মতো এভাবে অকপটে হাসতে পারি না মন খুলে বলে।